নৈহাটির বড়মা কালীর নবনির্মিত মন্দির এবং কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠার পর এই প্রথম অন্নকূট অনুষ্ঠান। তাই তিন হাজার কেজির ভোগ নিবেদন করা হবে বড়মাকে। নৈহাটির বড়মা কালীকে নিয়ে রয়েছে আলাদা ভক্তি, আলাদা উন্মাদনা। বড়মার ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে জেলা, রাজ্য, দেশ, এমনকি বিদেশেও। এবার তিন হাজার কেজির পোলাও ভোগ দিয়ে নৈহাটির বড়মার অন্নকূট মহোৎসব পালিত হচ্ছে। টানা বেশ কয়েকদিনের প্রচণ্ড দাবদাহ কাটিয়ে স্বস্তির বৃষ্টি নামতে না নামতেই পারদ কিছুটা নিচে, আর তাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উপস্থিত হচ্ছেন এই উৎসব উপলক্ষে। সকাল থেকেই রোদ উপেক্ষা করে মানুষের ভিড় অরবিন্দ রোডে বড়মা কালীর মন্দিরের সামনে। কড়া পুলিশের নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছে অন্নকূট অনুষ্ঠান উপলক্ষে। দেশের নানা প্রান্ত থেকে ভক্তদের মা কালীকে উৎসর্গ করা অর্থেই হয় এই দিনের অন্নকূট উৎসব। উৎসব উপলক্ষে সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বর। নিষ্ঠার সঙ্গে রীতি মেনে হয় পুজো। বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত চলবে বিশেষ পুজো। বড়মার সামনেই সাজিয়ে দেওয়া হবে তিন হাজার কেজির পোলাও ভোগ। বেলা দুটোর পর থেকে লাইন দিয়ে প্রবেশ করতে পারবেন ভক্তরা। তারপর সাধারণ ভক্তদের জন্য পোলাও, আলুর দম, পায়েস সহযোগে চলবে ভোগ বিতরণ। প্রতি বছরই অগণিত ভক্ত লাইন দিয়ে বড়মার এই অন্নকূট ভোগ নিয়ে থাকেন। এবারও লক্ষাধিক ভক্ত সমাগম ঘটবে বলেই বলে জানিয়ে আসছে পুজো কমিটি। নৈহাটির বড়মা পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান, আজকের দিনে মায়ের কাছে সকল মানুষ ভালো থাকার প্রার্থনা জানান। নৈহাটি এলাকার সব থেকে প্রাচীন কালী মূর্তি এই বড়মা। প্রতি বছর কালী পুজোয় তৈরি হয় সুবিশাল মূর্তি। এবছর শততম বর্ষ উদযাপনে তৈরি হয়েছে মার নতুন মন্দির। প্রতিষ্ঠা হয়েছে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তি। বড়মার বিপুল অলঙ্কার দেখতে ভিড় জমি নৈহাটিতে। সারা বছরই নিয়ম করে পুজো চলে বড়মার মন্দিরে। মনের কোনো ইচ্ছা মাকে জানালে তা পূরণ করেন বড়মা, এমনটাই বিশ্বাস ভক্তদের। আর তাই তো দূর দূরান্ত থেকে মানুষ একবার মাকে দর্শন করতে ছুটে আসেন বড়মার মন্দিরে। নৈহাটির বড়মা কালীর নবনির্মিত মন্দির এবং কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠার পর এই প্রথম অন্নকূট অনুষ্ঠান। তাই তিন হাজার কেজির ভোগ নিবেদন করা হবে বড়মাকে। নৈহাটির বড়মা কালীকে নিয়ে রয়েছে আলাদা ভক্তি, আলাদা উন্মাদনা। বড়মার ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে জেলা, রাজ্য, দেশ, এমনকি বিদেশেও। এবার তিন হাজার কেজির পোলাও ভোগ দিয়ে নৈহাটির বড়মার অন্নকূট মহোৎসব পালিত হচ্ছে। টানা বেশ কয়েকদিনের প্রচণ্ড দাবদাহ কাটিয়ে স্বস্তির বৃষ্টি নামতে না নামতেই পারদ কিছুটা নিচে, আর তাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উপস্থিত হচ্ছেন এই উৎসব উপলক্ষে। সকাল থেকেই রোদ উপেক্ষা করে মানুষের ভিড় অরবিন্দ রোডে বড়মা কালীর মন্দিরের সামনে। কড়া পুলিশের নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছে অন্নকূট অনুষ্ঠান উপলক্ষে।